মাথা ভর্তি পাকা চুল, কাঁধে একটি ঝোলা ব্যাগ, হাতে ভারতের পতাকা, এই নিয়েই উদ্যম গতি। যে বয়সে হাঁটু কাঁপতে শুরু করে সে বয়সে তার হাঁটু দৌড়াচ্ছে। কারণটা শুধুই শুভবুদ্ধি সম্পন্ন জীবের উদ্দেশ্যে। বাংলাদেশের মৌলবাদী হিংসা বন্ধ হোক, দুই বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক হওয়ার ডাক এক প্রবীণের। হাতে দেশের পতাকা নিয়ে পদযাত্রা। মূলত শান্তির বার্তা পৌঁছে দিতেই এই পায়ে হাঁটা মধ্যমগ্রাম থেকে পেট্রোপোল যাচ্ছেন তিনি। হিংসা হানাহানি বন্ধ হোক বাংলাদেশে, তাই তার এই উদ্যোগ। মধ্যমগ্রাম এলাকার বাসিন্দা মদনমোহন, তিনি চান বাংলাদেশের হিংসা অশান্তি বন্ধ হোক এবং ওই দেশের আজ যাতে কোনোভাবেই এই দেশে এসে না পড়ে, তাই তার এই পদযাত্রা। হাতে দেশের পতাকা, পিঠে তার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এক হওয়ার ডাক দিয়ে এই ব্যানার। একাই উদ্যোগ নিয়েছেন মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতে। ৬০ ঊর্ধ্ব প্রবীণ মধ্যমগ্রাম থেকে পায়ে হেঁটে যশোর রোড ধরে ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রোপোল যাচ্ছেন, আর তাতেই তার সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য। শারীরিক একাধিক সমস্যা থাকলেও তিনি চেয়েছেন দুই দেশের মধ্যে সুসম্পর্ক এবং বাংলাদেশের এই অশান্তি থামুক। আর এই উদ্দেশ্যকে খাড়া করেই তার ব্যানার, পিঠে শান্তি ছড়ানোর বার্তা সকলের মাঝে।
বার্তা এক কথায় বললে শান্তির বার্তা। মানুষ যাতে হিংসার পথ ত্যাগ করে শান্তির পথে আসে। চারদিকে যে হিংসার বাতাবরণ, বিশেষ করে সাম্প্রতিককালে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, তার আঁচ যাতে আমাদের এখানকার মানুষের ওপর না পড়ে বা এখানকার মানুষ যাতে উজ্জীবিত হয়ে হিংসায় জড়িয়ে না পড়ে, মানুষকে শান্ত থাকার পরামর্শ বা বলতে পারেন আবেদন মানুষের কাছে যে হিংসা ত্যাগ করার জন্য। কারণ মানুষ তো শান্তিই চায়, সাধারণ মানুষ। এই বার্তাই আর কি মানুষকে দেওয়া।
আপনি কোথা থেকে এসছেন?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
কি পায়ে হেঁটেই আসছেন পুরো?
হ্যাঁ,
কোথায় যাবেন?
আপাতত বনগাঁ বর্ডার অবধি যাওয়ার ইচ্ছা আছে।
বাংলাদেশের এই যে ঘটনা, তার পরিপ্রেক্ষিতেই কি আপনি এই পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশের ইস্যুটা তো মূল ইস্যু আছেই, তাছাড়াও বিভিন্ন জায়গায় যে হিংসাত্মক ঘটনা ঘটে তার জন্য মানুষের সতর্ক করা, মানুষ যদি হিংসা জড়িয়ে না পড়ে, হিংসা ত্যাগ করে, শান্তির পথে থাকে, শান্তির বাতাবরণ থাকে যাতে, তাই আমার মূল উদ্দেশ্য।
আপনি কি করেন এমনি?
আমি এমনি একটা চাকরি করি,
প্রাইভেট সংস্থায়?
আমার একটা ইয়েতে চাকরি করি।
আপনি মধ্যমগ্রাম থেকে তো হেঁটেই এসছেন?
হ্যাঁ, মোটামুটি।
পেট্রাপোল হেঁটে যাবেন, আবার কি হেঁটে ব্যাক করবেন?
এখন শরীরের অবস্থা বুঝে পায়ে একটা পেন হচ্ছে, কোমরে পেন আছে, যদি না পারি কিছু গাড়ির সাহায্য নিতে হবে শেষকালে হয়তো।
কখন বেরিয়েছিলেন, কবে?
আমি কাল সকালে বেরিয়েছি, এই 11টা 11:30টার পরে কালকে বেরিয়েছি।
কালকে রাতে কোথায় ছিলেন?
রাত্রে অশোকনগর ছিলাম।
Bureau report, Nobel Bangla.
নমস্কার, বারাসাত বক্সি জুয়েলার্স থেকে জানাই আপনাদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আগামী 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ও 1 জানুয়ারি 2026-এ আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন হালকা গহনা, HUD code এবং হলমার্কযুক্ত। আমাদের এখানে রূপোরও এই 916-এর গহনা পাওয়া যায় এবং আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।